Hello everyone, my name is Rahul. আগের ভিডিওতে আমরা জেনেছিলাম can, can be R can have এর ব্যাপারে। আজকের এই ভিডিওতে জানবো ক্লজের ব্যাপারে। ভিডিওটা শেষ অবধি দেখবে, তাহলে আজকে যেটুকু পড়াবো সেটুকু বুঝতে পারবে। দেখো, প্রথমে ক্লজের সংজ্ঞাটা দেখি, তারপরে এক্সাম্পলস দিয়ে বুঝাবো। সংজ্ঞা: যদি একটা বাক্যকে দু ভাগে ভাঙি এবং প্রত্যেকটা ভাগে একটা সাবজেক্ট ও একটা ফাইনাইট ভার্ব থাকে, তবে প্রত্যেকটা ভাগকে clause বলবো। দেখো, আমি একটা সেন্টেন্স লিখছি, If you pray God will help you. If you pray, God will help you. যদি তুমি প্রার্থনা করো, ভগবান তোমার সাহায্য করবে। এটা একটা বাক্য, নর্মাল বাক্য। এবার আমাদেরকে খুঁজতে হবে এর মধ্যে clause কোনটা হচ্ছে। সংজ্ঞায় বলা আছে যদি একটা বাক্যকে দুভাগে ভাগ করা যায় আর প্রত্যেকটা ভাগে একটা সাবজেক্ট আর একটা ফাইনাইট ভার্ব থাকে, তাহলে প্রত্যেকটা ভাগকে clause বলবো। তাহলে এই একটা বড় সেন্টেন্স, একে দুভাগে ভেঙেছি, যদি এইটুকু ধরে নিই, এটা একটা ভাগ, ওটা একটা ভাগ, তাহলে এই ভাগে আমাকে খুঁজতে হবে কোনটা সাবজেক্ট আর একটা আর কোনটা ফাইনাইট ভার্ব হচ্ছে। You subject হচ্ছে আর প্রে ফাইনাইট ভার্ব হচ্ছে, এখানে দুটো পেলাম, তাহলে এটা একটা clause হয়ে যাচ্ছে। আবার এই ভাগে গড হচ্ছে সাবজেক্ট আর হেল্প হচ্ছে ফাইনাইট ভার্ব, তাহলে এখানে সাবজেক্ট আর একটা ফাইনাইট ভার্ব পাচ্ছি, তাহলে এটাও একটা clause হয়ে গেল। সাবজেক্ট কাকে বলে? যে কোনো কাজ করে বা যার অবস্থার কথা বলা থাকে তাকে সাবজেক্ট বলে। তাহলে ইউ এখানে প্রে করছে, প্রার্থনা করছে, তাহলে you subject হচ্ছে। আর ফাইনাইট ভার্ব কাকে বলে? যে ভার্বের তিনটে ফর্ম হয়, ফার্স্ট ফর্ম, সেকেন্ড ফর্ম আর থার্ড ফর্ম, তাকে ফাইনাইট ভার্ব বলে। তাহলে প্রের থার্ড তিনটে ফর্ম থাকে, তাই প্রে একটা ফাইনাইট ভার্ব হচ্ছে। এখানেও গড সাবজেক্ট আর হেল্পের তিনটে ফর্ম থাকে, তাই এটাও ফাইনাইট ভার্ব হয়ে যাচ্ছে। তাহলে বাক্যকে দুভাগে ভাঙার পরে খুঁজতে হবে যে দুটো পার্টে সাবজেক্ট আর ফাইনাইট ভার্ব আছে কিনা। এর মধ্যে দুটোই আছে, এর মধ্যেও দুটোই আছে, তাহলে এইটুকু একটা clause হচ্ছে আর এইটুকু একটা clause হচ্ছে।
আশা করি clause কাকে বলে এটা বোঝা গেল। আর একটা কথা নোট করে নিতে পারো, clause একটা বড় বাক্যের অংশ হয়। এবারে জানি clause ক প্রকারের হয়। Types of clause. Clause দু প্রকারের হয়, কি কি? প্রথমটা হচ্ছে প্রিন্সিপাল clause বা main clause, আর দ্বিতীয়টা হচ্ছে subordinate clause. Principal clause বা main clause আর subordinate clause, এই দুটোই ভাগ থাকে। এবার জানি Principal Clause কাকে বলে। দেখো, আরামসে আর ধীরে ধীরে বুঝতে হবে। প্রিন্সিপাল মানে প্রধান হয় বা মেন হয়, আসল। যে ক্লজের মানে সম্পূর্ণ থাকে ও যার আগে কনজাংশন থাকে না তাকে প্রিন্সিপাল clause বা main clause বলে। দেখো, এক্সাম্পলস দিয়ে বোঝাই, তাহলে ভালো করে বোঝা যাবে। Though he is poor, he is honest. যদিও সে গরিব তাও সে সৎ। এখানে একটা, এখানে দুটো clause আছে। কি করে clause হচ্ছে? হি একটা সাবজেক্ট আর is একটা ফাইনাইট ভার্ব। ইজের তিনটে ফর্ম থাকে, is M R প্রেজেন্টের ফর্ম, ওয়াজ ওয়ার পাস্টের ফর্ম, আর will be ফিউচারের ফর্ম। এখানেও হি subject R is finite verb.
তাহলে এই একটা clause হচ্ছে আর এই একটাও clause হচ্ছে। এইটুকু আশা করি বোঝা গিয়েছে। এবার এই ক্লজের মধ্যে কোনটা প্রিন্সিপাল clause হচ্ছে সেটা বুঝতে হবে। প্রিন্সিপাল ক্লজে বলা আছে যে ক্লজের মানে নিজের মধ্যে কমপ্লিট থাকে আর যার আগে কোনো কনজাংশন থাকে না। তাহলে এই বাক্যতে কনজাংশন কোনটা হচ্ছে? এই দো, দো একটা কনজাংশন হয়। কনজাংশনের ওপরে আলাদা করে ভিডিও বানাবো, এখন শর্টে বলে দিচ্ছি। কনজাংশন ক্লজকে অন্য ক্লজের সঙ্গে যোগ করে আর ছোট বাক্যকে অন্য বাক্যর সঙ্গে যোগ করে, মানে এই কনজাংশন জয়নিং ওয়ার্ড হয়। তাহলে এই ক্লজের মানে কি আসছে? কনজাংশন খুঁজে পেলাম, এবার মানেটা বুঝি। যদিও সে গরিব, তাহলে কি? যদিও সে গরিব, তারপরে পুরো কথা বোঝা যাচ্ছে না, মানে মানে কমপ্লিট হচ্ছে না, তাহলে এটা প্রিন্সিপাল clause হচ্ছে না। এতে বলা হচ্ছে যে মানে সম্পূর্ণ থাকে, এই সম্পূর্ণ থাকে, তাহলে এই ক্লজের মানে সম্পূর্ণ হচ্ছে না, এটা বাদ দিয়ে দিই। এবারে এই ক্লজটা ধরি, he is honest, সে সৎ। যদি এইটুকু বলি তাহলে মানে কমপ্লিট হচ্ছে। তাহলে একটা পয়েন্ট পেলাম, মানে সম্পূর্ণ হচ্ছে। আর একটা পয়েন্ট কি আছে, আগে কনজাংশন থাকবে না। এই ক্লজের আগে কোনো কনজাংশন আছে? যেমন এইখানে কনজাংশন আছে, কিন্তু এখানে কনজাংশন নেই, তার মানে এই ক্লজটা হয়ে যাচ্ছে main clause বা প্রিন্সিপাল clause. আশা করি এইটুকু বোঝা গেছে।
এবারে জানি subordinate clause কাকে বলে। যে ক্লজের মানে সম্পূর্ণ থাকে না ও যার আগে কনজাংশন থাকে তাকে subordinate clause বলে। দেখো আগের clause, আগের বাক্যটাই লিখি, Though he is poor he he is honest. আমরা জেনেছি এইটুকু প্রিন্সিপাল clause হচ্ছে।
এটুকু যদি প্রিন্সিপাল clause হয় তাহলে এইটা কি clause হবে? এতে বলা আছে যে clause এর আগে কনজাংশন থাকে আর যার মানে কমপ্লিট থাকে না তাকে subordinate clause বলে। তাহলে এর আগে কনজাংশন আছে, আবার এর মানেও কমপ্লিট নেই, যদিও সে গরিব, তাহলে কি তারপরেও তো কিছু বলতে হবে। তাহলে এইটুকু clause এর মানে নিচের মধ্যে সম্পূর্ণ নেই, তাহলে এইটাকে subordinate clause বলবো। আশা করি এটাও বোঝা গেছে। এইটুকু নোট করে নাও। তাহলে জানলাম clause কাকে বলে, clause এর কটা ভাগ থাকে, তার মধ্যে প্রিন্সিপাল clause কাকে বলে, subordinate clause কাকে বলে। এবার এই দুটো টাইপ দেখি। প্রিন্সিপাল clause এর কোনো ভাগ থাকে না, subordinate clause এর তিনটে ভাগ থাকে। সাবঅর্ডিনেট clause এর প্রকার, এর কটা প্রকার থাকে? তিনটে।
কি কি? প্রথমটা হচ্ছে নাউন clause, দ্বিতীয়টা হচ্ছে অ্যাডজেক্টিভ clause, আর তৃতীয়টা হচ্ছে adverb clause. Noun clause, adjective clause আর অ্যাডভার্ব clause, এই তিনটের ওপর তিনটে আলাদা করে ভিডিও বানাবো, এই তিনটে বড় আছে। তাহলে আজকে এই পর্যন্ত থাক। আশা করি এই ভিডিও থেকে ক্লজের ব্যাপারে জানা গিয়েছে। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই।